Hello guys, welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো সবাই অনেকেই আমার টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতে পেরে গেছেন যে আজকে আমি কী ভিডিও শেয়ার করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আমার গোল্ড জুয়েলারিগুলো। তো আমি এর আগেও আমার জুয়েলারি কালেকশনের ভিডিও আমি দিয়েছি এবং তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, অনেক অনেক সাপোর্ট করেছো এবং অনেকে বলেছো আবার ভিডিও করতে। তো তোমাদের রিকোয়েস্টে আমি আবার চলে এলাম নতুন একটা ভিডিও করতে। আশা করছি আগেকার ভিডিওর মতো এই ভিডিওটাতে অনেক অনেক ভালোবাসা দেবে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। যদি তোমাদের মনে কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টে জানিও। তো প্রথমে যে আংটিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা খুবই ইউনিক একটা ডিজাইন, একদম সিম্পল। তো এটার ওজন রয়েছে দু আনা, এটা প্রাইস পড়েছিল দশ হাজার টাকা। এটা অনেক দিনকার আগের বানানো, এটা এখন যদি বানানো হতো তাহলে এটা অনেক প্রাইস পড়তো, কারণ এখন সোনার দাম অনেকটাই বেশি আগেকার চাইতে। তো খুবই সুন্দর একটা ডিজাইন। তো তারপরে আমি আরেকটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা হচ্ছে পলার উপরে খুবই সুন্দর একটা ফুল করা রয়েছে। এটা প্রাইস পড়েছিল সতেরোশো টাকা। এটা খুবই সুন্দর একটা ডিজাইন। আপনারা অনেকে হয়তো এরকম আংটি বানিয়েছেন, তো যারা বানানে তারাও নিশ্চয়ই বানান, খুবই সুন্দর এবং পরেও খুবই ভালো লাগবে। আরও একটা সুন্দর ইউনিক ডিজাইনের আংটি দেখে দিচ্ছে, এটা ওজন রয়েছে তিন আনার, এটার প্রাইস পড়েছে সতেরো হাজার টাকা। এটা যেরকম ওজন সেরকম প্রাইস পড়েছে। খুবই সুন্দর একটা ডিজাইন, এই ডিজাইনটা একদম মোবাইল দেখে বানানো এবং খুবই সুন্দরভাবে এটা বানিয়ে দিয়েছে। তোমরা চাইলে এরকম ডিজাইনের আংটি নিতে পারো, খুবই সুন্দর লাগবে তোমাদের হাতে। আবারও দেখিয়ে দিচ্ছি একটা পলার উপরে খুবই সুন্দর একটা আংটি, এই ডিজাইনটাও খুবই সুন্দর এবং এটার প্রাইস পড়েছে একুশশো টাকা, কারণ এটা এখনকারই বানানো। এই ডিজাইনটাও খুবই সুন্দর, তোমরা চাইলে এরকম ডিজাইনও বানাতে পারো। এবার তোমাদের সঙ্গে আমি শেয়ার করব খুবই সুন্দর একটা বালা, যে বালাটার দাম শুনলেই তোমরা অনেকেই চমকে যাবে। অনেকে হয়তো জানো, আবার অনেকেই জানো না যে এই বালাটার দাম কতটা কম। অনেকেই হয়তো ভাববে যে এত সুন্দর বালা এত কম দামে দেয় কী করে। তা হ্যাঁ বন্ধুরা, এটাই সত্য। এখন এই বালাটা অনেকই কম হয়ে গিয়েছে। আমি যখন নিয়েছিলাম তখন এই বালাটার প্রাইস পড়েছিল এক হাজার টাকা। এখন এই প্রাইসটা এতটা কম হয়ে গিয়েছে, এখন এই প্রাইসটা পড়েছে তিনশো টাকা। এখন যারা নিচ্ছে তারা তিনশো টাকা নিচ্ছে। খুবই সুন্দর এই বালাটা, তোমরা চাইলে নিতে পারো। এই বালাটা আমি একটু বড় দেখে নিয়েছি, কারণ ভবিষ্যতে কোনো দিন যদি মোটাও হয় তাহলে হাতে ফিটভাবে হয়ে যাবে। তো এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করব খুবই সুন্দর সুন্দর কানের দুলের ডিজাইন। তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে এটা দোকানে দিয়ে বানাতে পারো। তো চলো বন্ধুরা, এবার আমি তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিই কানের জিনিসগুলো। আমি যখন দোকানে গিয়েছিলাম না, তখনই অনেকই কানের দুল ছিল, তখন কিন্তু আমার এটাই পছন্দ হয়েছিল, কেন জানি না আমার খুবই ভালো লেগেছিলো এই দুলটা, সেই জন্য আমি নিয়েছিলাম। আশা করছি তোমাদেরকেও ভালো লাগবে। আর পাশে যে ছবিটা দেখতে পাচ্ছ ওই কানের দুলটা এখানে রয়েছে, আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। তো এটার ওজন রয়েছে সাত আনা। তো আমি যেহেতু অল্পর মধ্যে নিয়েছি সেই জন্য এটা সাত আনার ওজন, এটার প্রাইস চল্লিশ হাজার টাকা। তো তোমরা চাইলে এটা বড় করে বানিয়ে নিতে পারো, তোমাদের ইচ্ছে। তো এবার আমি সেই দুলটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেটা পাশে স্ক্রিনশট দেওয়া আছে ছবি, একদমই সেম সেই দুলটাই। তো তোমরা জাস্ট দেখে নাও কত সুন্দর এই ডিজাইনটা। এই ডিজাইনটা কিন্তু আমি একদম মোবাইল দেখে বানিয়েছি, এর সেটিংটাও আছে, যেটা দাম পড়েছে দেড় লাখ টাকা, সেটা আমি পরের ভিডিওতে দেখে দেবো। এই ভিডিওতে দেখাতে গেলে অনেকটা বড় হয়ে যাবে, আমার হাতে টাইম খুব কম আছে, তো আমি অল্পর মধ্যে করে দিচ্ছি। এই ডিজাইনটা তোমরা বানাতে পারো, খুবই সুন্দর একটা ডিজাইন। গোলাপি রঙের দুটো ফুল করা আছে, এই দুটো তো খুবই সুন্দর লাগবে। তো এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি সেই নেকলেসটা, যেটা আমার খুবই শখের একটা চেংমালা এবং আমার খুবই পছন্দ এবং তোমাদেরও পছন্দ হবে আশা করছি। সাহা জুয়েলার্স দোকানের নাম, ভরতপুর কান্দি, মুর্শিদাবাদ আমাদের বাড়ি। তো যাই হোক, তো চলো বন্ধুরা, এবার আমি এটাকে তোমাদেরকে ওপেন করে দেখাই। তোমরা চাইলে এরকম চিংমালা বানাতে পারো, খুবই সুন্দর একটা চিংমালা। এবং চিংমালা এমন একটা জিনিস, প্রত্যেকটার মেয়েরই স্বপ্ন যে আমারও চিংমালা হবে, আমিও পরবো। তো যখন প্রথম যে চিংমালা পরে না, তখন আনন্দটা সেই বোঝে কতটা ভালো লাগে। তো তোমরা দেখে নাও কত সুন্দর একটা ডিজাইন। দোকানে আরও অনেক অনেক ডিজাইন ছিল, কিন্তু কেন জানি না আমাকে এই ডিজাইনটা খুব খুবই সুন্দর লেগেছিলো, তাই আমি এটা নিয়ে নিয়েছিলাম। এটার ওজন হচ্ছে এগারো আনা, এটা প্রাইস পড়েছে উনষাট হাজার দুশো টাকা, মানে আটশো টাকা কম ষাট হাজার টাকা। তো তোমরা চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারো, আমি এই ভিডিওর মধ্যে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিও লাস্টে।
যে এই চেংমালাটার আমি ভিডিও আর একটা করে আমার চ্যানেলে দিয়েছি এবং সেটা অনেকে ভালোবাসা দিয়েছে বলে আজকে আমি আবারও চলে এসেছি তোমাদের সে ভালোবাসার ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা, ঝটফট বলে ফেলো কার কার চেংমালা বলতে ভালো লাগে। আমার তো খুবই ভালো লাগবে।
আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন, যাতে করে যখন আমি নতুন নতুন ভিডিও দেব আপনাদের কাছে আগে পৌঁছে যাবে। আর যারা এই কাজটি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো পুরো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে একটা লাইক করে দেবেন। লাইক করলে মোটিভেট হয়, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। এবং জুয়েলারিগুলো কেমন, ডিজাইনগুলো কীরকম আমাকে অবশ্যই কমেন্টে জানবেন।
আমার বাবুর তাগাটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তাগাটাও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে।
পুরো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি পুরো ভিডিওটা ভালো লেগেছে।
পুরো ভিডিওটা মন দিয়ে দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের পরিবারের খেয়াল রাখবেন।